হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। This is Kabbo, welcome back once again with another video. আজকে একটি স্পেশাল ভিডিও হতে যাচ্ছে। আমার সামনে একটা ভাইয়া আছে। ভাইয়াটাকে আমি যতবারই ধানমন্ডিতে আসি আমি দেখি উনি খুব সাদাসিধা এবং শান্ত স্বভাবের মানুষ, যথেষ্ট ভালো একজন মানুষ। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন উনি একটু প্রতিবন্ধী, মানে পায়ে একটু সমস্যা, তবে উনি কখনো এটা ফিল করেন না যে উনি অক্ষম, উনি চলতে পারেন না, বিষয়টা এমন না। একজন মানুষের অঙ্গহানি থাকলেও শরীরের কোনো একটা জায়গাতে যদি কোনো সমস্যাও থাকে, তারপরও যে নিজেকে স্বাধীন এবং সবার আমরা যেভাবে চলাফেরা করি ঠিক সেইভাবেই নিজেকে মনে করেন এবং কারো কোনো ধরনের মানে অসহনশীল আচরণগুলো কখনোই এগুলো উনি বরদাস্ত করেন না। সেই ক্ষেত্রে বলা চলে মানুষটা মানে 100% প্রাণবন্ত। তো আজকে ভাইয়ের সাথে একটু কথা বলবো। আমি আসলেই প্রায়শই আমি দেখি ধানমন্ডিতে উনি বসে বসে গান করেন। তো উনি এখানে আসলেই সবচেয়ে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন। অনেকে হয়তো বা ঘরের মধ্যে থাকেন, এরকম সিচুয়েশনে বাইরে বের হতে চান না, কিন্তু ভাইয়া একদমই আলাদা। তো আজকে চলেন আপনাদের সাথে ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাইয়া কেমন আছেন আপনি?
জি, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন না?
আপনি?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার গান কিন্তু সত্যি আমার ভালো লাগে। আমি দেখেছিলাম যে আপনার গান কিন্তু চ্যানেল আইতে একবার আপনার সাক্ষাৎকার নিয়েছিল, তাই না? চ্যানেল I এসেছিল ধানমন্ডিতে, এসে হয়তো আপনার গান তারা আপনি সহকারে তারা কিন্তু আপনার সাক্ষাৎ নিয়েছিল।
জি, জি,
আমি কিন্তু এই ভিডিওটা দেখেছি।
জি, জি।
তো আপনি আপনাকে মানে কি হিসাবে আপনি অন্য মানুষদের সাথে যদি আমি বলি, সেই ক্ষেত্রে আপনি আপনার সম্পর্কে কিছু একটা বলেন যেটা অন্যদের থেকে আপনাকে অনেক আলাদা করে।
আমি আসলে আমার সম্পর্কে বলা তেমন আসলে কোনো কিছুই নেই। আমি একটা সাধারণ মানুষ।
হ্যাঁ হ্যাঁ,
সাধারণভাবে চলাফেরা করতে পছন্দ করি। আসলে কে কেমনভাবে আমাকে অ্যাকসেপ্ট করবে সেটা আসলে তাদের ব্যাপার।
আচ্ছা,
বাকিগুলো আমার এত জানা বিষয় না, বলা তো বিষয় না। আমি আমার মতোই চলি। আর গানের দিক থেকে আমি আসলে চেষ্টা করি ভালো কিছু করার বা অডিয়েন্সদেরকে একটু আনন্দ দেওয়ার চেষ্টা করি।
হুম,
আর বাকিটুকু হয়তো অডিয়েন্সরাই বলতে পারবে।
হ্যাঁ হ্যাঁ। একটু আগে আপনি বলেছিলেন যে আমি আপনার সাথে কথা বলছি, তো বিষয়টা আপনার কাছে খুব ভালো লেগেছে, তো অন্যরা হয়তো আপনাকে একটু ক্রিটিসাইজ করে। এই বিষয়টা কি আসলে আপনি একটু খোলাসা করে বলেন তো আমাকে।
বিষয়টা আসলে কি, মানুষ বিচিত্র ধরনের। এটা বুঝি, কেন বুঝবো না? কারণ একেকজনের মন মানসিকতা একেক রকম। এখন কে আমাকে কিভাবে নিবে সেটা হচ্ছে তাদের ব্যাপার।
হ্যাঁ
বাট এটা নিয়ে আমি কখনো মন খারাপ বা কখনো কিছু করা, কারণ আমার দিক চিন্তা করলে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আমার থেকেও অনেক খারাপ মানুষ আছে যারা হয়তো চলতে একেবারেই পারে না। কারো উপর ছাড়া নির্ভরশীল হওয়া ছাড়া তো তারা চলতে পারে না। আলহামদুলিল্লাহ এই সাইড থেকে চিন্তা করলে আমি অনেক ভালো আছি।
হ্যাঁ, আমি সবসময় যতবারই এসেছি আমি দেখেছি আপনি অনেক হাসি খুশি থাকেন। বাবু ভাই, হাসি খুশি থাকার কারণটা কি একটু বলবেন?
চেষ্টা করি।
তবে বাসায় কে কে আছে আপনার?
আমার বাবা ছোটবেলায় মারা গেছে।
হ্যাঁ।
আম্মা কিছুদিন আগে মারা গেছে।
হ্যাঁ।
আমি ভাইয়ের বাসায় থাকি।
আচ্ছা, এটা নিয়ে কোনো অসুবিধা হয় না ভাইয়ের বাসাতে কেউ?
ভাইয়ের বাসা না, কোনো অসুবিধা হয় না। আলহামদুলিল্লাহ ভালোই আছি।
হ্যাঁ।
কারণ ভাইয়া একটা জিনিস চিন্তা করলে কি আমার থেকেও আরো অনেক মানুষ অনেক সমস্যার মধ্যে আছে।
হুম।
ওগুলা যদি চিন্তা করি তাহলে ফেস করলে হয়তো দেখা যাচ্ছে আলহামদুলিল্লাহ।
হুম।
এদিক থেকে আমি অনেক ভালোই আছি।
বাবু ভাই, কিছু না মনে করলে একটা প্রশ্ন করি, আপনি পড়াশোনা কতদূর করেছেন, কোথায়?
জি। আমি ইন্টার পাস করছি, আর তেমন পড়িনি।
আচ্ছা আচ্ছা, তাও তো নিজের উপরে অনেক মানে অ্যাক্টিভ থাকার চেষ্টা করেছেন।
জি।
সেই ক্ষেত্রে বলবো যে অন্যদের থেকে আপনি আসলেই অনেক আলাদা। এমনি বাসায় সময় কিভাবে কাটে আপনার?
বাসার সময় সকালবেলা ঘুম থেকে উঠলে মাঝে মধ্যে নামাজটা একটু মিস যায়। নামাজ পড়ে তারপর একটু আবার ঘুমাই।
হ্যাঁ।
তারপর ১১টার দিকে উঠলে হয়তো দেখা যাচ্ছে যে আপনার নাস্তা করে তারপর একটু গানের রেওয়াজ করি।
আচ্ছা।
কারণ এটা তো আমার নিত্যদিনের সঙ্গী, এটা করতেই হবে। সকালবেলা একটু গলাটা সেরে নিই।
<laughs> আচ্ছা।
তারপর গোসল-টোসল করে ভাত-টাত খেয়ে রেস্টে চলে আসি।
হুম। ও ভাই, গানের আগ্রহটা কোন সময় থেকে আপনার মধ্যে আপনি মনে করলেন যে গান আপনার সাথে যায়?
গানের আগ্রহটা যদি বলি তাহলে আমার সবচেয়ে বেশি এক্সপেরিয়েন্স হয়েছে যখন বাংলাদেশের একজন খুব গুণী শিল্পী শ্রদ্ধেয় ব্যায়াম তারকা কাজী সুবর্ণা।
হ্যাঁ।
উনাকে দেখে আমার মানে খুব অনুপ্রেরণা হয়েছিল যে উনি যখন গান গাইতে পারে আমি কেন পারবো না?
হ্যাঁ।
বাট উনি মেয়ে, আমি ছেলে।
হ্যাঁ।
তফাৎটা এটাই। কিন্তু আমি তখন যখন আমি ছোট ছিলাম তখন ২০৯৯ ৯৯ না ২০০০ সালে ওনার 'ভালোবাসি তোমাকে' একটা অ্যালবাম বের হয়েছিল। ওই অ্যালবামে ১ম গান যেটা ওটা দিয়ে মানে সালে তখন তো ক্যাসেটের যুগ ছিল।
হ্যাঁ।
তখন খুব সাউন্ড দিয়ে নাচতাম, গাইতাম, গাওয়ারও চেষ্টা করতাম। বাট এগুলা দেখে মা একদিন বলে, "তুমি কি করো সারাক্ষণ নাচানাচি?" মানে তখন মানে কাজী সুবর্ণা গান মানে হুলস্থুল ব্যাপার ছিল।
<laughs> হ্যাঁ।
খুব মানে ডিজে টাইপের গান ছিল, মানে সাউন্ড বক্সে দিয়ে খুব নাচানাচি করতাম দরজা-টরজা বন্ধ করে। আর মা যখন বাসায় থাকতো না, ওহ মাই গড!
হ্যাঁ।
তখন তো মানে আরো খুব হুলস্থুল ব্যাপার ছিল।
<laughs> আচ্ছা।
নিজে, নিজে করতাম।
আচ্ছা।
বাইরে বিষয়টা যখন আমি আস্তে, আস্তে গান করার চেষ্টা করি, রেওয়াজ করি বা তখন একেকজনে তখন চিন্তা করতাম যে আমি পারবো কিনা পারবো না।
টান দিও ভাই। হুম।
তখন নিজে, নিজে চেষ্টা করতাম গলাটা সারে কিভাবে বা রেওয়াজ করে কিভাবে।
হুম।
আগে তো একেবারে প্রতিদিন সকালে একদম ফজরের সময় উঠতাম, উঠে রেওয়াজ করতাম। এখন তো আসলে ভাইয়া মানে ওরকম উঠতেও পারি না সকালবেলা।
হুম। আচ্ছা, আচ্ছা।
ঘুমে ঘুমে থাকি বেশিক্ষণ, এইজন্য আসলে কারণ ওইটাই আসলে ভালো।
আচ্ছা। হুম।
কারণ সকালবেলা স্নিগ্ধ বাতাসে গানের রেওয়াজ করাটা এটা খুবই একটা ভালো একটা লক্ষণ আছে।
বাসা থেকে এখানে আসতে অসুবিধা হয় না?
না, আমি রিক্সা দিয়ে আসি।
চলে আসেন না যখনই সময়?
হুম, হুম। আমি বনানী, গুলশান, বারিধারা, উত্তরা সব জায়গায় একাই যাই।
বাবু ভাই, আমরা আমরা যেহেতু বুঝতে পারলাম যে আপনি গানের সাথে নিজেকে খুব শিশু কৈশোর থেকেই বোধহয় আপনি নিজেকে সম্পৃক্ত করেছেন।
কোনো সমস্যা নেই। জি, জি, হ্যাঁ।
আমরা কি একটা চারটা লাইন কি শুনতে পারি?
হ্যাঁ, অবশ্যই।
বলেন আপনি।
আমি হাবিবের একটা গান করছি। তোমারে দেখিল পরাণ ভরিয়া, আসমানে জমিনে ধরিয়া, চলিতে চলিতে থামিয়া দেখব তোমারে আমিও, ও রূপে দিলা তুমি পাগল করিয়া।
ফ্যান্টাস্টিক, অসাধারণ ভাইয়া।
Thank you.
ভাইয়া, আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে কিছু বলবেন? এটা আমার নতুন একটা পেজ।
আপনার ভিউয়ারদের সম্বন্ধে আমি বলবো আমাকে অবশ্যই সাপোর্ট করবেন।
হ্যাঁ,
আর যারা আমাকে দিয়ে মিউজিক করাতে চান বা লাইভ কনসার্ট বা বিয়ে প্রোগ্রাম, আমার সাথে যোগাযোগ করবেন। আমার আইডি নাম আসাদুজ্জামান বাবু।
আপনার ফোন নাম্বারটা বলে দেন।
আমার ফোন নাম্বার হচ্ছে 01795372840।
আরেকবার বলেন।
আমি আবার বলছি 01795372840। এই নাম্বারে কল করলে অবশ্যই আমাকে পাবেন। আর বেশিরভাগ আমি ধানমন্ডি লেকেই থাকি।
হ্যাঁ, এখানে আসলে ভাইকে পাওয়া যাবে, তাই তো?
হ্যাঁ, এখানে অবশ্যই আমি সবসময় থাকি।
ভাইয়া, আপনার কাছ থেকে অনেক কিছু শেখার আছে। যে আমরা অনেক সময় হয় কি যে আমাদের কোনো একটা দিকের সমস্যা থাকলে আমরা ভেঙে পড়ি, নিজেকে আসলে ওইভাবে ইউটিলাইজ করতে পারি না।
জি,
তবে ওই দিক থেকে আমি বলবো যে আপনি হচ্ছেন এই সমাজের, বিশেষ করে এই ধরনের যারা বিকলাঙ্গ বা এই ধরনের প্রতিবন্ধীর মতো যারা রয়েছেন, তারা যদি ঠিক আপনার মতো শক্ত মন মানসিকতা নিয়ে থাকতো, তাহলে আমার মনে হয় তারাও আপনার মতো এরকম হাসি খুশিভাবে জীবনযাপন করতে পারতো, তাই না?
জি।
ভাইয়ের জন্য দোয়া করি, সবাই ভাইকে অনেক সাপোর্ট করবেন এবং ভাই যেন সুস্থ থাকে এই প্রত্যাশাই আমরা করি, তাই না? সবাইকে টাটা বলে দেন।
সবাইকে অনেক ধন্যবাদ এবং আমাকে অবশ্যই সাপোর্ট করবেন, দোয়া করবেন।
ঠিক আছে ভাইয়া, সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম।